আলহামদুলিল্লাহ, গোটা রমাদানুল কারীম জুড়ে আমি একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে আপনাদের সাথে রয়েছি, সেটা হচ্ছে আজকের তারাবি শিক্ষা। আলহামদুলিল্লাহ, এক এক করে আমরা চব্বিশটি তারাবি সালাতের শিক্ষা নিয়ে কথা বলা সমাপ্তি করতে পেরেছি। আজকে আমরা পঁচিশ নম্বর তারাবি সালাত নিয়ে কথা বলবো। আজকের তারাবিতে তেলাওয়াত করা হবে আঠাশ নম্বর পারা। আঠাশ নম্বর পাড়ার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ সূরা রয়েছে, যেমন সূরাতুল মুজাদালা, সূরাতুল হাশর, সূরাতুল মুমতাহিনা, সূরাতুল সফ, সূরাতুল জুমআ, সূরাতুত তাগাবুন, সূরাতুত তাহরিম, সূরাতুত তালাক। এই কয়েকটি গুরুত্বপূর্ণ সূরা রয়েছে। আমি যদি প্রতিটি সূরার কিছু কিছু যদি কথা বলি, কয়েকটি আয়াত নিয়ে যদি কথা বলি, দীর্ঘ সময় চলে যাবে। আমরা তারপরও চেষ্টা করব অতি সংক্ষিপ্ত সময় কয়েকটি মূল প্রতিপাদ্য বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কথা বলার জন্য। আল্লাহ তাআলা যারা মুমিন, যারা মুত্তাকিন, তাদের পরিচয় বলেছেন, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি মুফলিহুন। যারা আল্লাহর দল করে, অর্থাৎ আল্লাহর বিধিবিধান, আল্লাহর আইন সমাজের মধ্যে বাস্তবায়ন করতে চায়, তারাই হচ্ছে আল্লাহর দল। সুবহানাল্লাহ। আপনি যদি নিজেকে যদি আল্লাহর গোলাম দাবি করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, অন্যান্য ইবাদত বন্দী যদি করেন, আপনি নিজেকে দাবি করতে পারেন আমি আল্লাহর দল। আর যদি আপনি আল্লাহর দল নিজেকে দাবি যদি করতে পারেন, আল্লাহ তাআলা কি বলছেন? উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি মুফলিহুন। নিশ্চয়ই আল্লাহর দল যারা, তারা সফলতা লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা সূরাতুল হাশরের মধ্যে আল্লাহ তাআলা মানুষকে কত সুন্দর না তার পরিচয় তুলে ধরেছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। এবং আল্লাহ তাআলা তার পরিচয় তুলে ধরেছেন সূরা হাশরের শেষ তিন আয়াতের মধ্যে। আমি আপনাদেরকে সূরা হাশরের শেষ তিন আয়াত থেকে নসিহত করব, আমরা চেষ্টা করব সূরা হাশরের শেষ তিন আয়াত আমরা পাঠ করতে সকাল এবং সন্ধ্যায়। সত্তর হাজার ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন আপনার জন্য অনবরত দোয়া করার জন্য, যারা সালাতুল ফজর পড়ে এবং সালাতুল মাগরিবের সূরাতুল হাশর তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা সূরাতুস সফ এর মধ্যে এটি আয়াতে কেন বলছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমার নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং অন্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচব, অর্থাৎ নিজেরা আল্লাহর বিধানগুলো মানব, আল্লাহর বিধানের কাছে মাথা নত করব, অন্যদেরকে আল্লাহর বিধানের দিকে আসার জন্য আমরা তাগিদ প্রদান করব। সম্মানিত কলিজার টুকরা দ্বীনি ভাইয়েরা, সূরাতুস সফ এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন।
তোমরা এমন কথা কেন বলো যেটা তোমরা নিজের আমল করো না? অর্থাৎ আমরা এমন কথা বলবো যেটা নিজের আমল করব এবং অন্যদেরকে আমল করার ব্যাপারে তাগিদ দেব। যদি করতে পারি তাহলে সফলতা, আর যদি না করি তাহলে পৃথিবীতে নিকৃষ্ট মানুষ তার চেয়ে আর বড় কেউ নয়। তারা নিজের আমল করবে না এবং অন্যদেরকে নসিহত করবে। আল্লাহ তাআলা একে ঘৃণিত বলেছেন, জঘন্যময়, নিকৃষ্ট, বঞ্চনাময় খারাপ কাজের কথা আল্লাহ তাআলা বলেছেন। সম্মানিত কলিজার টুকরো দ্বীনি ভাইরা, আমাদের হাতের সময় দীর্ঘায়িত না থাকার কারণে আমার আলোচনাকে সংক্ষিপ্ত করছি। তারপর আলহামদুলিল্লাহ কয়েকটি সূরাতে কথা বলছিলাম। আজকে আমাদের পঁচিশতম পর্ব নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমরা আলহামদুলিল্লাহ আগামী পর্বে ছাব্বিশ নম্বর পর্ব নিয়ে কথা বলবো। আমাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।